আমি আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে এই ধরনের ট্রেনিং ফটো কীভাবে জেনারেট করবেন সেটাই মূলত দেখাবো। এর জন্য আমাদের Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। তো ফোন থেকে আমরা Google Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। এরপর এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করে এখান থেকে প্লাস আইকন, এরপর হচ্ছে গ্যালারিতে চলে যাব। যাওয়ার পর আপনি আপনার মতো করে আপনার ফেস বোঝা যায় এরকম একটি ছবিকে সিলেক্ট করবেন, যে কোনো একটি ছবি। ওকে, এরপর এখান থেকে মূলত আমাদের একটি নির্দিষ্ট একটি প্রম্পট অ্যাড করতে হবে, যে প্রম্পটের দ্বারা এই ধরনের ফটো জেনারেট করতে পারবো। তো এখানে আমরা যে প্রম্পটগুলো ইউজ করবো, এছাড়া ভিডিওতে যেগুলো প্রিভিউ এবং থাম্বনেল দেখছেন প্রতিটা প্রম্পট পেয়ে যাবেন। জাস্ট আমরা কপি করে এখানে পেস্ট করতেছি। ওকে, নোটপ্যাড থেকে আপনারা এই ভিডিও থেকে কালেক্ট করবেন যেটা ভালো লাগে। কালেক্ট করার পর দেন এখানে কপি পেস্ট করে এরপর এখানে নিচের দিকে জাস্ট ওয়েট করবো। ওকে, এর ভিতরেও কিন্তু আমাদের ফটো জাস্ট 10 থেকে 20 সেকেন্ড সময় নেবে ফটোটি জেনারেট হওয়ার জন্য। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ধরনের ট্রেনিং ফটো এডিটিং টিউটোরিয়াল আমরা কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। একই সাথে ভিডিও এডিটিং টিউটোরিয়াল এবং অন্যান্য যে সোশ্যাল মিডিয়া যে ট্রেনিং যেগুলো টিপস অ্যান্ড ট্রিপস সকল কিছু কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। তো জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি জেনারেট হয়ে গেছে। আপনি ডাউনলোড করার জন্য জাস্ট ভিউ করে এখানে শেয়ার অপশনে ক্লিক করে ডাউনলোড করতে পারেন, অথবা আপনার ডাউনলোড আইকন আসবে, অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর জন্য মূলত আসে না। ওকে, তো যাই হোক, এখান থেকে আমরা ব্যাক করবো। আমরা পরের পিকচার জেনারেট করার জন্য আমরা এখানে জাস্ট দুই একটা দেখাবো, দেখানোর পর আপনি আপনার মতো করে জেনারেট করবেন। ওকে, প্রতিটা দেখাইতে অনেকটা সময়ের ব্যাপার। জাস্ট পরবর্তী একটি পিকচার নিলাম, নেওয়ার পর মূলত সেকেন্ড একটি প্রম্পট এখানে অ্যাড করবো। ওকে, পরবর্তী আরও একটি প্রম্পট এখান থেকে কপি করব। জাস্ট কপি করে এখান থেকে আমরা প্রম্পটটিকে পেস্ট করব। জাস্ট ট্যাপ করে ধরে পেস্ট করে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে আমরা বেশ কিছু প্রম্পট ভিডিওতে শেয়ার করবো। এছাড়া আমাদের চ্যানেল ভিজিট করে দেখবেন যে বিভিন্ন ধরনের গার্লস, বয়েজ, কাপল বা উইন্টার সিজনের বিভিন্ন ধরনের ফটো এডিটিং প্রম্পট এবং ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড করা আছে। যেটা ভালো লাগবে আপনি জাস্ট আপনার মতো করে দেখে নেবেন। ওকে, তো জাস্ট ওয়েট করবো ফটোটি জেনারেট হওয়া অবধি। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের ফটোটি জেনারেট হয়ে গেছে। ডাউনলোড করার জন্য জাস্ট এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করবেন, এখান থেকে আপনি আপনার মতো করে ডাউনলোড করে নেবেন। ওকে, ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আপনি আপনার মতো করে যেটা পছন্দ জাস্ট আপনি আপনার মতো করে হচ্ছে ফটো জেনারেট করে নেবেন। তো এই ছিল মূলত আজকে ফটো এডিটিং টিউটোরিয়াল। এছাড়া আমরা বেশ কিছু প্রম্পট দেবো, সেগুলো দেখে আপনি আপনার মতো করে ফটো জেনারেট করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।